আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SK প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়ায় কলিংভিসা বা কাজের ভিসা যেতে বয়স কত লাগবে, কত বয়স হলে আপনি আবেদন করতে পারবেন, তাছাড়া পাসপোর্টের মেয়াদ কতদিন থাকলে আপনি আবেদন করতে পারবেন বা আপনার জন্য কলিংভিসা কাজের ভিসা হবে, বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে বলবো সেক্টর, যেমন নির্মাণ সেক্টর, কারখানা সেক্টর, প্লান্টেশন, রেস্টুরেন্ট। চারটি সেক্টরে আলাদা আলাদা বয়স প্রযোজ্য। যেমন নির্মাণ বা কনস্ট্রাকশন 18 থেকে 40 বছর, কারখানা বা ফ্যাক্টরি 18 থেকে 35 বছর, প্লান্টেশন 18 থেকে 45 বছর, রেস্টুরেন্ট 18 থেকে 35 বছর। তাছাড়া পাসপোর্টের মেয়াদ ন্যূনতম 18 মাস পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। তাই এখনই চেক করে নিন আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে। তাছাড়া যদি 2 বছর বা তার থেকে বেশি থাকে তাহলে অনেক ভালো। যাদের পাসপোর্টের মেয়াদ 2 বছরের কম তাদেরকে দ্রুত নবায়ন করার জন্য বলা হচ্ছে। আপনার বয়স কোন সেক্টরের মধ্যে পড়ে সেটি দেখে নেবেন। পাসপোর্টে অন্তত 18 মাস মেয়াদ থাকলে অথবা 2 বছর থাকলে আপনার জন্য নিরাপদ। পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত জানানো হবে, সাথেই থাকুন। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।